হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আমি এখন বর্তমান আছি দিনাজপুর শহরে। তো বাংলাদেশের মধ্যেই দিনাজপুর একটা জেলা, তো আমি আছি দিনাজপুর জেলায়। তো দেখতে দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ জ্যাম, বর্তমানে কোনো ট্রাফিক নেই। মনে আমার আমার মনে ছিল যে আমি জানি যতটুকু যে দিনাজপুর প্রতিটা মোড়ে মোড়েই এবং কি সার্জেন্ট থাকে। বর্তমানে এখন শুধু দেখলাম যে একটা মোড়ে শুধু সার্জেন্ট আছে। দেখেন এই যে সামনের বাইকটাতে তিনজন উঠছে, আবার কারো হেলমেট নেই। দেখছেন কীরকম রিস্ক ভাবে গাড়িটা চালাচ্ছে, আবার তিনজন উঠছে। মানে এমন ডান সাইডে আছে যে ডান সাইড দিয়ে যে কারো যদি জরুরিভাবে কাজ থাকে ডান সাইড দিয়ে যে গাড়িটা ঢুকাই দিবে এমন কোনো ইয়া নেই। দেখেন অটোগুলো এলোমেলোভাবেই যাচ্ছে, কোনো নিয়ম নীতি বলতে নেই। কয়দিন দেখলাম স্টুডেন্টরা বা ছাত্ররা রাস্তায় ছিল বা ট্রাফিক ওরাই মানে মেনটেন করছিল, বর্তমান ওদেরকে আমি দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে জোড়া ব্রিজ, আমি আছি বর্তমান এই জোড়া ব্রিজ। তো দিনাজপুরে জোড়া ব্রিজ নামে এক নামেই চেনে মানুষ। যাই হোক, আমি যে কোন পাশে যাবো ওটাই ভাবতেছি, খুঁজে পাচ্ছি না কোন পাশে যাব। দুই পাশে অটো আর অটো, মানে রাস্তা থেকে এপার যে ওপার হবেন এমন কোনো বুদ্ধি নেই, এত পরিমাণ দিনাজপুরে অটো। মনে হয় দিনাজপুরে অটো দিয়েই বিখ্যাত এই দিনাজপুর জেলা। অটো হিসাব ছাড়া অটো, হ্যাঁ অটো অনেক প্রচুর পরিমাণে অটো আর অটো। দেখেন এই যে অটোগুলো যাত্রী একটা করে নিয়ে যাচ্ছে, আবার অতিরিক্ত এটা হচ্ছে লিলি মোড় বা এটা হচ্ছে মহারাজার ইয়া বলে এটা জোড়া ব্রিজের সাথে লাগানো এটা হচ্ছে মোড়। হুম, এটা তিন রাস্তার মোড়। তো আমি যাচ্ছি এখন দিনাজপুর বড় মাঠ। তো আমি একটু তাড়ার মধ্যে আছি, তো আমি দিনাজপুর বড় মাঠটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম, কিন্তু জাস্ট দেখাতে মনে হয় পারবো না, খুব তাড়ার মধ্যে আছি। ওরে বাবা, দেখেন একটা কার কত সুন্দর করে সাজাইছে, মনে হয় বিয়ে। তো আমার বিয়ে যে কবে হবে আমি ভাবতেছি, আমার খুব ইচ্ছে করতেছে কারটা দেখে আমার খুব ইচ্ছে জাগতেছে মনে আমি যে কবে বিয়ে করবো আর এমন করে কবে যে এমন সুন্দর একটা কারে করে আমি যাব। মনে হয় কারটাকে গিয়ে লাগাই দিই, বাইকটা রাখি গিয়ে বাইকটা রাখে মনে হয় কারটাতে আমি উঠি পাত্র হয়ে, ওই পাত্রটাকে নামাই দিয়ে মনে হয় আমি পাত্র হয়ে উঠতে ইচ্ছে করতেছে আমার। এই ওরে বাবা, লাগাই দিলাম নাকি কারটাতে? না, লাগাই দেওয়া যাবে না, জরিমানা করবে তখন একটু ভাঙলে। আমি একবার একটা কারকে আমি লাগাই দিয়েছিলাম পিছন দিক থেকে। আমি আমরা তিনজন ছিলাম, গল্প করতে করতে যাচ্ছি আমাদের এদিকে লোকাল রাস্তায়। তো <clears throat> যে কান্তজি মন্দিরের এখানে তো আমি পিছনে লাগাই দিয়েছিলাম, তখন পিছনে বাম্পারটা ভাঙে গেছিলো। তখন যাই হোক কিছু বলে না, কারটা কোন পাশে যাবে কিছু বোঝা যাচ্ছে না, সাইড বাতিও দিচ্ছে না, আবার ব্রেক চাপতেছে, কোন দিক দিয়ে ঢুকাই এখন তো বাম সাইড দিয়ে তো ঢোকাটা আমার ঠিক হবে না, কারণ তো আমার ওটা সাইড না, আমার তো ডান ডান পাশে আমার সাইড। যাই হোক কোন পাশে আমি সবশেষে বাম পাশ দিয়ে আমি ঢুকাই দেবো ভাবতেছি। দেখেন বাম পাশ দিয়ে সবাই ঢুকাচ্ছে, তো আমিও ঢুকাই দিই। এখন যদি সবাই ঢুকাই দিচ্ছে, এখন তো ডান পাশে তো সাইড দিয়ে তো দিচ্ছে না আমাকে।
তো আমি ঢুকাই দিব, সবশেষে আমি ঢুকাই দিয়ে দিলাম পালসার গাড়ির পিছে পিছে। যাই হোক, উনি যেহেতু উনিও তো একজন বাইক বাইক চালক, উনি যদি ঢুকাই দিল আমিও ঢুকাই দিতে পারবো। হুম, যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো আইন নেই, আইন আছে কিন্তু আইন মানে না। হ্যাঁ, থানায় দেখতেছি পুলিশও নাই। এখন গোটা দিনাজপুর মোটামুটি ঘুরলাম আর কি। তাই একটা সার্জেন শুধু দেখতে পেলাম, তবুও আবার বাইকের উপর আবার বসে আছে। আর কয়দিন দেখলাম স্টুডেন্টরা প্রতি মোড়ে মোড়ে ওরা ট্রাফিক ইয়া করতেছে আর কি। হ্যাঁ, ট্রাফিকের বদলে ওরা করতেছে, কিন্তু এখন দেখতেছি ওরাও নাই। তো বাইকটা পুরা টান দিলাম, একটু রাগ উঠে গেলো যে এত জ্যাম, জ্যামের মধ্যে যাওয়া যাচ্ছে না। এখন তো শহরে বুঝতে পারতেছেন, এখন তো শহরে বোকা হয়ে থাকলে তো বোকা হয়ে থাকতে হবে, রাস্তা থেকে এপার ওপার থাকতে পারবো না। তো এখন প্রায় বাজে সাড়ে চারটা, চারটা বাজে আর কি, চারটা পঁচিশ মিনিট। তো যাই হোক, বাইকে বেশি আবার তেল নাই, তেলও নিতে হয়, কিন্তু মনে ছিল না। জাস্ট আমি যত-, যতটুকু তেল ছিল অতটুকু তেল নিয়েই চলে আসছি। তো আমি একটু টেনশনের মধ্যে ছিলাম। যাই হোক, বড় মাঠের রাস্তায় আমি ঢুকাই দিলাম। এটা একটা মানে দুই সাইডেই হচ্ছে মাঠ, তো বড় মাঠ, দিনাজপুর বড় মাঠ বললেই এক নামে চিনে। তো এটা হচ্ছে রাস্তাটা হচ্ছে মাঝখানে দুই পাশে মাঠ, আর হাতের বাম পাশে হচ্ছে বান-, দিনাজপুর বাণিজ্য মেলা হয় হাতের বাম পাশে। তো আমি ওটা দেখাই, দেখাইতে পারবো না আজকে, খুব তাড়ার মধ্যে আছি। তো তারপরে তারপর হোক বড় এই হাতের ডান পাশে ঢুকাই দিলাম আর কি বড় মাঠটা। এই যে দেখেন অনেক খেলোয়াড় বসে আছে খেলার জন্য, অনেক সবুজ ঘাস, সুন্দর সবুজ ঘাস দেখে ভালোই লাগতেছে। মনে হয় গাড়িটা ব্রেক দিয়ে একটু বসে রেস্ট নিয়ে ঘাসগুলোর উপর, কিন্তু উপায় নেই, আজকে তো খুব ব্যস্ততার মধ্যে আছি। যাই হোক, আমাকে অনেকজন ফোন দিছে, আমি কারোর ফোন রিসিভ করি নাই, কারণ খুব ব্যস্ততার মধ্যে টেনশনের মধ্যে আছি। একটা দিনাজপুর একটা কাজে আসছি, দেখা যাক কাজটা সাকসেসফুল আমি হইতে পারতেছি কি না। তবে স্যার কাজটা সাকসেসফুল হইলে আমি খুব খুশি হব, যেহেতু আমি একটা, আহ, কোথাও ঘুরতে গেলে তো একটা খরচার দরকার হয়। এখন যদি খরচাটা মনে করেন খরচা করে আসলে আমার কাজটা যদি সাকসেসফুল যদি না হয় তাহলে তো একটু মনটা খারাপ হবে। ওরে বাবা, এই রাস্তাটা তো অনেক ভাঙাচোরা দেখতেছি, খালুচা রাস্তা দেখতেছি, ওরে বাবা অনেক। কিন্তু রাস্তাটা কিন্তু ফাঁকা, কিন্তু এই দিক দিয়ে রামকৃষ্ণ মন্দির যাওয়া যায়। আমাদের দিনাজপুর যে রামকৃষ্ণ মন্দির আছে, এই রোডে রামকৃষ্ণ মন্দির। আমি যেহেতু যাই নাই, তবুও জানি যে এই রাস্তা দিয়েই যাওয়া যায়। রাস্তাটা তো অনেক খালুচা রাস্তা, দেখেন কীভাবে খালি অটো ঢুকাই দিচ্ছে খালি। হুম, দেখেন এই যে দেখেন খালি এমনভাবে কাটাকাটি করতেছে, মনে হয় ওনাদের রাস্তা, মনে হয় শুধু ওরাই চলাফেরা করবে মনে হয় এই রাস্তাতে, কিন্তু আমরা মনে হয় কিছুই না এই রাস্তাতে। দেখেন আমিও পুরা টান দিলাম মনের আগে, একদম খায়াল উঁচা কিছু দেখি না, কিন্তু রাখি আলাম মালিকে, যদি ভগবান যদি আয়ু থাকে আমার, তো ভগবান অবশ্যই রক্ষা করবে। এখন কি করা যায় আর। তো সবাই সবশেষে চলে আসলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।